বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিপাতলী ইউনিয়ন শাখার উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। গতকাল ষোলোই ডিসেম্বর আলী মোহাম্মদ বাড়ি সংলগ্ন মাঠে মোহাম্মদ ইকবালের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী। এতে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন হাটহাজারী উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। পরে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিপাতলী ইউনিয়ন শাখার কমিটি গঠন করা হয়। এতে মোহাম্মদ ইকবাল হোসেনকে সভাপতি ও মোহাম্মদ জিয়া হায়দারকে সেক্রেটারি নির্বাচিত করে কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্যরা হলেন সহসভাপতি মোহাম্মদ কায়েদে আলম শাহ, সহসভাপতি মোহাম্মদ ইমতিয়াজ, সহ সেক্রেটারি মোহাম্মদ আলমগীর, সহ সেক্রেটারি মোহাম্মদ নুরুদ্দিন শিকদার, প্রবাসী বিষয়ক সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ আব্দুল করিম, বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, অফিস ও প্রচার বিষয়ক সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, পেশাজীবী ও শিল্প বাণিজ্য সম্পাদক মোহাম্মদ শাহজাহান, শ্রমিক কল্যাণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার, যুব ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন।